উযু করে শীতের মধ্যে সে যখন সালাত শুরু করে, নামাজ শুরু করে দেয়, আল্লাহ তাআলা তখন বান্দার আমল দেখে হেসে দেয়।
মুরব্বি মুরব্বি।
পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, তুই দিয়ে আরেক সিনেমা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমরা জানবো কে কত সালে সব প্রথম স্টেজে উঠে প্রথমবারের মতো বক্তৃতা দিয়েছিল। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে দেখে নেব mizanur rohman azahari সব প্রথম কত সালে প্রথমবার বক্তৃতা দিয়েছিল।
এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা দেয় না, এই পৃথিবীতে এসে জায়গা করে নিতে হয়।
আজহারি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এসে 2007 সালে কুষ্টিয়ায় প্রথমবারের মতো স্টেজে বক্তৃতা দিয়েছিলেন mizanur rohman azahari. বর্তমানে বাংলাদেশের এক জনপ্রিয় আলেম হলেন এই mizanur rohman azahari. নম্বর 2, আবু তাহা আদনান। বন্ধুরা, বাংলাদেশের বর্তমান জেনারেল শিক্ষিত এক ভাইরাল বক্তা হচ্ছেন মোহাম্মদ আবু তাহা আদনান।
দেখেন, আপনি যখন নামাজ পড়েন নাই, আল্লাহ পাক কিন্তু আপনাকে ধ্বংস করে দেন নাই।
তিনি 2015 সালে প্রথমবারের মতো রাজশাহীতে বক্তৃতা দিয়েছিলেন। তিনি বরঞ্চ সেই মাহফিলে সহকারী হিসাবে বক্তৃতা দিচ্ছিলেন। নম্বর 3, গিয়াস উদ্দিন তাহেরি। বর্তমানে বাংলাদেশের এক জনপ্রিয় বক্তা হলেন গিয়াস উদ্দিন তাহেরি। 2018 সালে যেন প্রথমবারের মতো তার একটি বক্তৃতা ভাইরাল হয়েছিল। সে বক্তৃতা ছিল 2007 সালে প্রথমবারের মতো রংপুরের মাটিতে বক্তৃতা দিয়েছিলেন গিয়াস উদ্দিন তাহেরি। তো বন্ধুরা, আপনারা কে কে গিয়াস উদ্দিন তাহেরির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন। নম্বর 4, আসিফ হুজুর। বন্ধুরা, বর্তমানে রাজশাহীর এক জনপ্রিয় বক্তা হলেন এই আসিফ হুজুর।
আমার বিপদ আমাকে বুঝিয়ে দিয়েছে কে আমার আপন, কে আমার পর। একই সঙ্গে তোমাকেও বিয়ে করব, তোমাকেও বিয়ে করব।
2015 সালে প্রথমবারের মতো রাজশাহীর মাটিতে বক্তৃতা দিয়েছিলেন এই আসিফ হুজুর। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের একটু সাপোর্ট করবেন।